বুলবুল আসবে না কেন ধরছি বুলবুল মানে কেন বিষয়?
আর জীবন আমি ট্যুরে আসবো না, এই যে আমি কেন ধরলাম, আমার জীবনে আমি বিদেশে ট্যুরে যাবো না।
হ্যাঁ, বৃষ্টি আসার সম্ভাবনা, এই বেশি পাকছে এটা।
সিজনে খাজুর পাওয়া যাইব।
আঙ্গুর ফল গাছ, জাইতুন গাছ দেখা যাইতেছে। আর খেজুর গাছে অনেকগুলো খেজুর আসছে। আর এই যে আঙ্গুর, এই আঙ্গুরগুলো গোল। মাশাআল্লাহ, আমাদের সবাই এখানে উপস্থিত, গাড়ির জন্য অপেক্ষা করতেছি।
আর কই দেবো কালে ভাই
সাদ্দাম ভাই, মামু, আয় শাহিন এদিকে তাকাও।
হাই
রানা, প্রস্তুতি নিয়ে রেখেছি, আমরা যাওয়ার জন্য প্রস্তুত। এখানে ছবি উঠাইতেছে জাহিদ, বায়াজিদ ছবি উঠাইতেছে। রবিন আসতে খুব দেরি করেছে আমাদের মাঝে।
আচ্ছা আইসে
ইমাম সাহেব এই আদমিন আইতে অনেক দেরি হয়েছে। শাকিল অপেক্ষা আমাদের আজকের এই সভাপতি। আমরা গাড়িতে উঠতেছি।
গাই ভেতরে বলো তাড়াতাড়ি বসে যাবো। ইসামান
ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো।
আমরা জেবেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ইতিমধ্যে আমরা গাড়িতে অবস্থান করছি, উপরে গাড়ির উপরে আমরা বসে আছি, দারুণ বিষয়।
পাহাড় কি শুরু হয়ে গেছে? মাশাআল্লাহ, পাহাড় শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, কি চমৎকার। মানে সরাসরি দেখার একটা। এই মসজিদে আমি ম্যাপের মধ্যে দেখছিলাম, এই মসজিদে আমি লিখছি লা ইলাহা ইল্লাল্লাহ।
আমরা যখন সবাই একসাথে গাড়িতে উঠলাম আমাদের অনেক অনেক ভালো লাগছিল। আর আমরা যখন চারিদিকে যে পরিবেশগুলো দেখছিলাম, যে পাথরের পাহাড় উঁচা উঁচা এবং তার সাথে কি সুন্দর একটা রাস্তা এইভাবে যাচ্ছে, আমরা সবাই মুগ্ধ নয়নে তাকিয়েছিলাম যে এত সুন্দর পাহাড়, এত চমৎকার, কি সুন্দর পরিবেশ, দারুণ।
সুবহানাল্লাহ,
আপনারা যদি সরাসরি এই পাহাড়গুলো দেখেন অবশ্যই আপনাদের ভালো লাগবে, দারুণ বিষয়। এই পাহাড়গুলো পাথরের পাহাড়, এর বৈশিষ্ট্য হচ্ছে সবগুলো পাথর, এখানে মাটি খুব কম, অনেক অনেক কম, আর সবচেয়ে বেশি হচ্ছে পাথর।
মাটি পাহাড়, সব পাথর। আল্লাহ
আর এখানে বৃষ্টিও খুব কম হয়, আর পাথরের যে ঝর্ণা, সেই ঝর্ণা থেকে তারা কিন্তু চাষাবাদ করার যে পানি সেটা এখান থেকে সেচ দিয়ে থাকে আর কি।
আল্লাহ,
আর দেখতে অসাধারণ লাগছিল। আর আমরা গাড়ির ছাদে বসে বসে যাইতেছিলাম, দারুণ বিষয়। গাড়ির ছাদ বলতে গেলে যে ওই যে পিক আপ আছে না, ওই পিক আপের পেছনে আমরা বসলাম আর কি। ছয় সাত জনের ভেতরে কিছু মানুষ ছিল। তো বিষয়টা অসাধারণ ছিল।
রানা এদিক দিয়ে আসতেছে, তোমরা সাবধানে উঠবে, হ্যাঁ, খুবই সুন্দর করে আস্তে আস্তে উঠো, খুবই সাবধানতা অবলম্বন করো।
আর এই যে পাহাড়ের সৌন্দর্য দেখুন।
একবার উপরে গেছি না, কিন্তু অর্ধেক গেছি আমি, আর উপরে যাইতে চাই না। উপরে অনেক অনেক উঁচা, মানে এখানে গেলে তোমার মনে হইব যে এটা নিচা, এত নিচে গেলে কাছে মনে হইব। ওরে আল্লাহ, পড়ে গেছিলাম এখন।
করেন না করেন না, কি অবস্থা?
যাও যাও, এই তো সাবধানে যাও। স্লিপ খাইছিলাম ওই যে এখানে, এখানে পাথর না না। এ আসো আসো আসো, আরে আল্লাহ, এত উপরে, আরো যাও তোমরা, আরো যাও, আমি আর যাবো না। এই যাইতেছে ওলা। আমরা আমি অনেক উপর থেকে নামছি, এই যে এখানে তারা আছে, এখনো নামে নাই। আর এই যে নিচে দেখা যাইতেছে আমাদের যারা আসছে আমাদের সাথে সাথেরা, তারা উপরে ওঠার চেষ্টা করবে এখন, কিন্তু আমি নিচে নামবো, আমার নামতেই হবে, কারণ আমার উপরে আর ভালো লাগতেছে না। এখানে রাস্তা নাই, সেই পাহাড়ে ওঠাটা আসলে ভালো না বা সঠিক না।
আপনি যদি পাহাড়ে যান তাহলে অবশ্যই আপনার ভালো লাগবে, পাহাড়ের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আর এখানে অনেক কিছু ফলন হয়, যেমন ধরুন আপনি শীতকালীন যে সবজিগুলো, সেই সবজিগুলো এখানে উৎপাদিত হয় অত্যন্ত চমৎকারভাবে, একেবারে সবুজ শ্যামল যে পাথরের যে ঝর্ণার পানি, সেখান থেকে তারা পানি সংগ্রহ করে। একেবারে বাংলাদেশে যেভাবে চাষাবাদ হয় ঠিক একই রকমভাবে হুবহু আরব দেশের যে মরুভূমির যে পাহাড়গুলা, পাথরের পাহাড়গুলা, সেখানেও সেই সবজিগুলা তারা জন্মায়। অসাধারণ বিষয় এবং অসাধারণ প্রকৃতি, দারুণ সব সবজি ফল এখানে পাওয়া যায়, খুবই চমৎকার। আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করবো এখানে আসার জন্য। আপনারা যদি এখানে আসেন তাহলে আপনাদের মন এবং মানসিক যে শান্তি, সেখানে অবশ্যই আপনারা অনেক অনেকটাই পাবেন। দারুণ বিষয়, সুবহানাল্লাহ। দুঃখের বিষয়, বায়েজিদের ফোনটি হাত থেকে পড়ে ভেঙে গেছে, তো দুঃখ প্রকাশ করছি।
This is Safayat Ahmed ওরফে আজিম।
হরফে আজিম, হরফে আজিম।
এই যে খেজুর, ছোট ছোট খেজুর। আমাদের মুরগি ম্যারিনেট করা হচ্ছে বাইজিদ এবং শাকিল। হ্যাঁ, লবণ লাগবো ভাইয়া, লবণ ছাড়া কি হবে? দারুণ, লবণ পরিমাণ মতো দাও। আমরা আমাদের লাকড়ি সংগ্রহ হয়ে গেছে, বিশেষ করে নাদিম ভাই যে বড় একটা লাকড়ি আনছে, আমাদের এটা দিয়ে হবে ইনশাল্লাহ, আশা করি। আগুন জ্বালানোর ব্যবস্থা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে কেউ নাই পাহাড়ের মধ্যে, আর কেউ নাই। এই যে ছেলেটা, এই ছেলেটা ঘুমায় গেছিল আইসা। আমরা ব্লগে আছি না, তোমরা ওয়েল বলবা, তোমরা ইংলিশ কিছু বলবা। হ্যাঁ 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 হ্যাঁ, শেষ হয়ে গেছে।
আমি পাকিস্তানি,
পাকিস্তানি,
আরিমালি, পাকিস্তান, পাকিস্তান।
আরবি মালিক, পাকিস্তানি, বাংলাদেশি, পাকিস্তানি না।
এটা মানে পাকিস্তান হে মারো।
শাকিল খুব ভালো মুরগি ম্যারিনেট করতে পারে। বাইজিদ কাটাকাটিতে ব্যস্ত। আমাদের ওগুলা হয়ে গেছে, পরিবেশন করতেছে বাইজিদ।
ওখানে কাটা বুঝছো?
ছেড়ে দেবো পাক, মাঝখানে রাখো। কিছু নিজেরা করছে।
বাচ্চা বাচ্চা
এখানে আমাদের বড় ভাই নাদিম ভাই চাইছিল অনেক কিছু করতে, কিন্তু আমরা না করছি যে আমরা নিজেরা করে খাবো।
ও এটা তো
বারবিকিউ মোটামুটি আমাদের হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ,
বুলবুল আসবে না কেন ধরছি বুলবুল?
আর জীবন আমি ট্যুরে আসবো না। এই যে আমি কেন ধরলাম, আমার জীবনে আমি বিদেশে ট্যুরে যাবো না।
মানে কেন এই বিষয়টা কেন?
এই একটা মানুষ এইদিকে দিন, উনি
এই
অনিল লাগানো তো ফাউল লোক আমার জীবনে আর আমি প্রবাসী জীবন দেখছি না।
নাম কি, নাম কি লোকটা, নাম কি?
নামটা বললাম আর অন্তর থেকে অনেক অনেক কি আছে, কষ্ট আছে সত হইলেও তিনি বড় বড় আমার সম্মান করা উচিত, তাই আমি সম্মান করি, তাই কিছু আমি বললাম না।
মানে কষ্ট আছে বড়। হ্যাঁ আচ্ছা,
আর যা বলবো ওইতে বাসাত নিয়ে বলবো, দরজা লাগায়া টাইস।
হ্যাঁ সাইজ করতে হইব, সাইজ করতে হইব। আচ্ছা হয়ে গেছে মোটামুটি আমাদের বারবিকিউ
শাকিল ভাই তুই না তুই লালাম নি
আরে তুলুন, সব তুলুন, আর দেখবো।
মোটামুটি হয়ে গেছে।
আরে তাড়াতাড়ি টাইম
কাট বুক লাগছে সকালে আইছি কি চালে একটা সেন্টার আইছি।
আমরা জান খাইছি না। হ্যাঁ হ্যাঁ সাইজটা তো বাবুল
ঠিক আছে। আচ্ছা না ওয়েলোক আর ওয়েলোক
হোক
ঘুরা তো ঘুরা তো না ওই লোক
মাশাআল্লাহ, আমাদের বারবিকিউ, বারবিকিউর মশলা শেষ হয়ে গেছে।
এমনি এমনি আর হুম
পরিবেশন করেছে শাকিল, সেই দায়িত্বে রয়েছেন আমাদের সভাপতি এবং বাবুর্চি। উনি দুইটা টাইটেল পাইছে আজকে, সভাপতি এবং বাবুর্চি। আর এখানে পাহাড়ে যাওয়া হয়েছিল সাদ্দাম, জাহিদ অবশ্যই যায় না, জাহিদ
নাম লাগিস
গেছো না ভালা করছো গেল এই অবস্থা কইলে তা এ বাবু।
এখানে রান্না বান্নার কাজে ব্যস্ত ব্যস্ত ছিল। বুলবুলা, তুমি গেছিলে পাহাড়ে?
হ্যাঁ
বুলবুল গেছিল, খুব আগে আইসে পড়ছে। তুমি গেছিলে পাহাড়ে, কেমন লাগছে অনুভূতি?
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। শাহিন তো অবশ্যই পাহাড়ে গেছিল, শাহিন অনেক উপরে গেছে, দেখো আইতে পারতেছে না পাহাড় থেকে, পাহাড়ে গেছিল।
উঠতে কাই লাগছে, নামতে সহজ।
কও আমরা পাতলা মানুষই পাহাড়ে উপর উঠে নামতে পারতেছি না, কষ্ট হয়ে কষ্ট হয়েছে, আইডে গেছে পাহাড়ে উঠতো, কি একটা অবস্থা। পাহাড়ে আনন্দ, উঠার আনন্দটা অনেক কিছু, ঠিক না?
ঠিক আছে, মিয়া ফি মিয়া
হুম। এই যে আমাদের বাবুর্চি ইয়ামিন, ইয়ামিন খুব কষ্ট করতেছে। এই যে বাইজিদ, বাইজিদ, শাকিল, শাকিল ক্যামেরাতে আসতে চাইছে।
ওই তো হইছে না লুড়ে
বিশ পার্সেন্ট হচ্ছে আর আশি পার্সেন্ট বাকি আছে।
ইয়ামিন, হ্যাঁ আমরা পাহাড়ে বিশ পার্সেন্ট গেছিলাম, আরো আশি পার্সেন্ট নাকি বাকি আছে শাহিন বলতেছে।
দিয়া এ দুটো এইটা দিলেন দিয়া ওয়াইলে
তো আমি আর যাইতে চাই না, বিশ পার্সেন্ট আমার জন্য যথেষ্ট। তো পাহাড়ে ওইটা আমার খিদা লেগে গেছে প্রচুর। মামা পাহাড়ে গেছেন, কেমন অনুভূতিটা কেমন?
ভালো লাগছে।
আর এখানে রান্না বান্না হইতেছে, বারবিকিউ হচ্ছে, রুটি হচ্ছে। হ্যাঁ এখন আমরা এই অবস্থা, এই মসজিদে আছি, এই জায়গাতে। জুম ইন করো, জুম আউট করো, এখন হইছে, হ্যাঁ বাস জুম আউট করো, আরো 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 করো, আরো করো, একবারে আমাদের লোকেশন পর্যন্ত যাও, আরো দাও।
চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়।
হুম
পৃথিবীর এই স্থানে আমরা আসছি
আচ্ছা, আমরা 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 আসি ছিলাম মূলত এই জায়গায়, এই অঞ্চলে। এখান থেকে আমরা এই এতটুকু এখানে
আসছি।
নামটা কোন নামটা কোন
ওই জায়গাটার নাম এটা হচ্ছে দুষ্ট মতুয়া, দুষ্ট হুজুর।
আজিম সাফায়াত।
এটা বরফ নাকি সবাই খাইবো? বরফ বরফ সবাই খাইবো।
সাফায়াত আজিম।
আমরা এখানে বসছি, বাতাসটা এই নিজেই তো জানি না, ঈদের পর থেকে কায়েম দেখলাম না, কালকে রাত্রে একটু দেখা হয়েছিল।
হাই কায়ুম, তুমি কিধারে?
হাই কায়েম ভাই, তুমি কিধারে?
आ जाओ आ जाओ इधर आ जाओ।
হ্যাঁ, কায়েম মুটু পাকিস্তানি।
हेलो अब्दुल कायुम।
হ্যাঁ, आ जाओ।
किधर है तुम सदीक? आ जाओ आ जाओ, मेरे पास आ जाओ।
গান্ডু आ जाओ।
ए गांडू।
অনেক ছোট। এই যে
মালটা গাছ।
ব্লগের পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল।